আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করেছে, হুজুর আমরা শুনেছি সাতজন শরীকে মিলে কুরবানি দিলে কুরবানি হবে না, কতটুকুন সত্য?
আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করেছে, হুজুর আমরা শুনেছি সাতজন শরীকে মিলে কুরবানি দিলে কুরবানি হবে না, কতটুকুন সত্য?
সাতজন শরীকে মিলে কুরবানি দিলে কুরবানি হবে না, কতটুকুন সত্য?
সাতজন শরীকে মিলে কুরবানি দিলে কুরবানি হবে না, কতটুকুন সত্য?
কোরআন হাদিসের আলোকে আমাদেরকে জানাবেন।
কোরআন হাদিসের আলোকে আমাদেরকে জানাবেন।
দেখুন, কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
দেখুন, কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
এই কুরবানি শুধু আমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করেছেন শুধু তা নয়, এই পৃথিবীতে এমন কোনো নবী রসুল ছিলেন না, এমন কোনো নবী রসুলের উম্মত ছিল না যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানি ওয়াজিব করেন নাই।
এই কুরবানি শুধু আমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করেছেন শুধু তা নয়, এই পৃথিবীতে এমন কোনো ছিলেন না, এমন কোন নবী রাসূলের উম্মত ছিল না যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেন নাই।
প্রত্যেক জাতির উপরে কুরবানি ওয়াজিব ছিল।
প্রত্যেক জাতির উপরে কুরবানি ওয়াজিব ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আমি নির্ধারণ করেছি প্রত্যেক জাতির উপরে কুরবানি যেন তাদেরকে প্রদত্ত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে।
আমি নির্ধারণ করেছি প্রত্যেক জাতির উপরে কুরবানি যেন তাদেরকে প্রদত্ত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে।
যেন প্রত্যেক জাতির উপরে কুরবানি নির্ধারণ করেছি যেন তাদেরকে প্রদত্ত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে।
যেন প্রত্যেক জাতির উপরে কুরবানি নির্ধারণ করেছি যেন তাদেরকে প্রদত্ত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে।
এতে বোঝা যায় ইব্রাহিম নবীর উপরে কুরবানি ওয়াজিব ছিল, ওনার উম্মতের উপরে কুরবানি ওয়াজিব ছিল, আদম নবীর উপরে কুরবানি ওয়াজিব ছিল এবং ওনার উম্মতদের উম্মতের ওনার সন্তানদের উপর কুরবানি ওয়াজিব ছিল।
এতে বোঝা যায় ইব্রাহিম নবীর উপরে কুরবানি ওয়াজিব ছিল, ওনার উম্মতের উপরে কুরবানি ওয়াজিব ছিল, আদম নবীর উপরে কুরবানি ওয়াজিব ছিল এবং ওনার উম্মতের ওনার সন্তানদের উপর কুরবানি ওয়াজিব ছিল।
অর্থাৎ যত নবী দাউদ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম সহ এই পৃথিবীতে যত নবী রসুল ছিল, প্রত্যেক নবী রসুলের উম্মতের উপর কুরবানি ওয়াজিব ছিল।
অর্থাৎ যত নবী দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সহ এই পৃথিবীতে যত নবী রাসূল ছিল প্রত্যেক নবী রাসূলের উম্মতের উপর কুরবানি ওয়াজিব ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন মরণ একমাত্র বিশ্বের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন মরণ একমাত্র বিশ্বের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে।
আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে।
এবার আসুন, সাত জনে মিলে কুরবানি দিলে কুরবানি হবে কি না?
এবার আসুন, সাত জনে মিলে কুরবানি দিলে কুরবানি হবে কি না?
অনেকেই বলে সাতজনের শরীকে মিলে কুরবানি দিলে কুরবানি হবে না, কুরবানি একা একা দিতে হবে।
অনেকেই বলে সাত জনের শরীকে মিলে কুরবানি দিলে কুরবানি হবে না, কুরবানি একা একা দিতে হবে।
প্রয়োজনে একটা ছাগল কিনে কুরবানি দাও, একটা বকরি, খাসি, দুম্বা, বেড়া কিনে কুরবানি দাও, তারপর একা দাও, শরীরকে দিলে হবে না।
প্রয়োজনে একটা ছাগল কিনে কুরবানি দাও, একটা বকরি, খাসি কিংবা ভেড়া কিনে কুরবানি দাও, তারপর একা দাও, শরীরকে দিলে হবে না।
দেখেন শরীকের ব্যাপারটা কোথা থেকে এসেছে।
দেখেন শরীকের ব্যাপারটা কোথা থেকে এসেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, সেখানে কুরবানির সময় চলে এলো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, সেখানে কুরবানির সময় চলে এলো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে বললেন, তোমরা কয়েকজনে মিলে কুরবানি দাও, তবে একটা ছাগলে কয়েকজন মিলে দিতে পারবে না, একা দিতে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে বললেন, তোমরা কয়েকজনে মিলে কুরবানি দাও, একটা ছাগলে কয়েকজন মিলে দিতে পারবে না, একা দিতে হবে।
একটা গরুতে সর্বোচ্চ সাতজন।
একটা গরুতে সর্বোচ্চ সাতজন।
সাহাবা কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওটে কতজন?
সাহাবা কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওটে কতজন?
রসুল বলল, সর্বোচ্চ সাতজন।
রাসূল বলল, সর্বোচ্চ সাতজন।
গরুতে কতজন? সর্বোচ্চ সাতজন।
গরুতে কতজন? সর্বোচ্চ সাতজন।
জন।
এর বেশি ওট, গরু, মহিষ এগুলোতে সাত জনের বেশিতে কুরবানি দেওয়া যাবে না, সর্বোচ্চ সাতজন।
এর বেশি ওট, গরু, মহিষ এগুলোতে সাত জনের বেশি কুরবানি দেওয়া যাবে না, সর্বোচ্চ সাতজন।
তবে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, যতজন খুশি দিতে পারবে, সর্বোচ্চ সাতজন।
তবে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, যতজন খুশি দিতে পারবে, সর্বোচ্চ সাতজন।
আবার একজনে একাই একটা গরু দিতে পারবে, পাঁচটা গরু দিতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
আবার একজনে একাই একটা গরু দিতে পারবে, পাঁচটা গরু দিতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
তো ওই হাদিসটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা রহিত হয় নাই।
ওই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা রহিত হয় নাই।
রসুল যে বলেছেন তোমরা মিলে কুরবানি দাও, ওই কথা রসুল আর উড্ড করেন নাই, সেটা রয়ে গেছে।
রাসূল যে বলেছেন তোমরা মিলে কুরবানি দাও, ওই কথা রাসূল আর উল্লেখ করেন নাই, সেটা রয়ে গেছে।
অনেকে বলে রসুল তো যুদ্ধক্ষেত্রে বলেছে।
অনেকে বলে রাসূল তো যুদ্ধক্ষেত্রে বলেছে, যুদ্ধক্ষেত্রে বলুক আর এমনি বলুক, বলেছেন তো সেটা রাসূল নিষেধ করেন।
রসুল যুদ্ধক্ষেত্রে বলুক আর এমনে বলুক, বলেছেন তো সেটা রসুল নিষেধ করেন নাই। রসুল যখন কোনো কথা বলেন, যতক্ষণ পর্যন্ত রসুল আবার দ্বিতীয়বার নিষেধ না করেন ততক্ষণ পর্যন্ত ওই জিনিসটা পালন করা ওয়াজিব হয়ে যায়।
রাসূল যখন কোনো কথা বলেন, ততক্ষণ পর্যন্ত রাসূল আবার দ্বিতীয়বার নিষেধ না করেন ততক্ষণ পর্যন্ত ওই জিনিসটা পালন করা ওয়াজিব হয়ে যায়।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
এই যে আমরা কুরবানি দেই, এর রক্ত এর গোশত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে শুধু অন্তরের জজবা, তাকওয়া পৌঁছে।
এই যে আমরা কুরবানি দেই, এর রক্ত এর গোশত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে শুধু জজবা, তাকওয়া পৌঁছে।
আপনি সাতজনে মিলে কুরবানি দিবেন, হয়ে যাবে।
আপনি সাতজনে মিলে কুরবানি দিবেন, হয়ে যাবে, তবে সাবধান, সুদখোরের সাথে কুরবানি দিলে হবে না, ঘুষখোরের সাথে কুরবানি দিলে হবে না, আবার গোশত খাবার নিয়তে কুরবানি বাতিল হয়ে যাবে।
তবে সাবধান, সুদখোরের সাথে কুরবানি দিলে হবে না, ঘুষখোরের সাথে কুরবানি দিলে হবে না। আবার গোশত খাবার নিয়তে কেউ কুরবানি দিলে কুরবানি বাতিল হয়ে যাবে। সাতজনে যে দিবেন খুব সেন্সিটিভ বিষয়।
সাতজনে যে দিবেন খুব সেন্সিটিভ বিষয়।
সাতজনে দিতে গেলে যদি একজনের গোশত খাওয়ার নিয়ত হয়, আমি গোশত খাবো, অথবা মানুষকে দেখানোর জন্য কুরবানি দিচ্ছি, কুরবানি না দিলে কেমন হয়, এই নিয়তে কেউ কুরবানি দিলে সাতজনের কুরবানি বাতিল হয়ে যাবে।
সাতজনে দিতে গেলে যদি একজনের গোশত খাওয়ার নিয়ত হয়, গোশত খাবো, অথবা মানুষকে দেখানোর জন্য কুরবানি দিচ্ছি, কুরবানি না দিলে কেমন হয়, এই নিয়তে কেউ কুরবানি দিলে সাতজনের কুরবানি বাতিল হয়ে যাবে।
এই জন্য চেষ্টা করবেন একাই কুরবানি দিতে, বিশুদ্ধ নিয়তে।
এই জন্য চেষ্টা করবেন একাই কুরবানি দিতে, বিশুদ্ধ নিয়তে।
যদি একা না পারেন, একা সম্ভব না হয়, মিলে দিতে চান, শরীকে দিতে চান, তাহলে এমন শরিক নিবেন যেই শরিক একেবারে নিট এন্ড ক্লিন, যাদের ইমান সুন্দর, আমল সুন্দর।
যদি একা না পারেন, একা সম্ভব না হয়, মিলে দিতে চান, শরীকে দিতে চান, তাহলে এমন শরিক নিবেন যে শরিক একেবারে নিট এন্ড ক্লিন, যাদের ঈমান সুন্দর, আমল সুন্দর।
আপনি জানেন সে সুদ খায়, আপনি জানেন সে ঘুষ খায়, আপনি জানেন সে মানুষের সম্পদ দখল করে, তার টাকায় দুই নম্বরে থাকতে পারেন, আপনার সন্দেহ আছে, এমন মানুষের সাথে আপনি শরিক হবেন না, তাহলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে এবং যারা শরিক হবে সবার কুরবানি বাতিল হয়ে যাবে।
আপনি জানেন সে সুদ খায়, আপনি জানেন সে ঘুষ খায়, আপনি জানেন সে মানুষের সম্পদ দখল করে, তার টাকায় দুই নম্বরে থাকতে পারেন, আপনার সন্দেহ আছে, এমন মানুষের সাথে আপনি শরীক হবেন না, তাহলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে এবং যারা শরীক হবে সবার কুরবানি বাতিল হয়ে যাবে।
এই জন্য ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্যে।
এই জন্য ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখেন, আপনি দেখেন, অথবা আল্লাহ আপনাকে দেখতেছে, এই নিয়তে ইবাদত বন্দেগী করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখেন, আপনি দেখেন, অথবা আল্লাহ আপনাকে দেখতেছে, এই নিয়তে ইবাদত করতে হবে।
আপনি যখন ইবাদত করবেন, আপনি আল্লাহকে দেখেন মনে করবেন, আর আল্লাহকে আপনি দেখেন না, কিন্তু আল্লাহ আপনাকে দেখে আপনি মনে করবেন।
আপনি যখন ইবাদত করবেন, আপনি আল্লাহকে দেখেন মনে করবেন, আর আল্লাহকে আপনি দেখেন না, আল্লাহ আপনাকে দেখে আপনি মনে করবেন।
আর খালেস নিয়তে আপনি কুরবানি করবেন, তাহলেই আপনার কুরবানি কবুল হবে, নতুবা আপনার কুরবানি কবুল হবে না।
আর খালেস নিয়তে আপনি কুরবানি করবেন, তাহলেই আপনার কুরবানি কবুল হবে, নতুবা আপনার কুরবানি কবুল হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক।